আমার কেশপুরে মূলত আমার ওখানে মাথানিয়াতে একটি ইংলিশ মিডিয়াম স্কুল আছে, সেই ইংলিশ মিডিয়াম স্কুলে শিক্ষকের অভাব, যাতে করে সেখানে শিক্ষক নিয়োগ করা হয় দ্রুততার সঙ্গে এবং পঠন পাঠনে আরও বেশি বেশি করে মান উন্নয়ন করা হয়, তার জন্য আমি বললাম। দ্বিতীয় নম্বর আমি বললাম, আমার এলাকাতে সোনার কাজ এবং জরির কাজ করার জন্যে বিভিন্ন জায়গায় আমাদের এলাকার ছেলেরা চলে যায়, যাতে করে সরকার থেকে মাইনরিটি এলাকায় জরির হাব এবং সোনার হাব তৈরি করা হয়, তার জন্যে বললাম। তৃতীয়ত বললাম, আমার এলাকাতে একশো সাতাশটি কবরস্থান আছে। একশো সাতাশটি কবরস্থানের মধ্যে এখন পর্যন্ত ছেচল্লিশটি কবরস্থানের বাউন্ডারি ওয়াল দেওয়া হয়েছে, এখনও পর্যন্ত চুরাশিটি কবরস্থানের বাউন্ডারি ওয়াল দিতে বাকি আছে। সেইগুলির ক্ষেত্রে যে ব্যবস্থা আছে, যে কোনো কোনো জায়গায় ব্যক্তি মালিকানা আছে, কোনো কোনো জায়গায় এক নম্বর খতিয়ানে আমাদের ওই কবরস্থানগুলি আছে, ওইগুলি যাতে সরলীকরণ করে ওইগুলি ওই এলাকায় মানুষের স্বার্থে বন্দোবস্ত করে দেওয়া যায়, তার কথা বললাম। আর যে বিষয়টা বললাম, মুসলিম ছেলেমেয়েরা যাতে করে আরও বেশি বেশি করে লোন পায়, আরও বেশি বেশি করে সহজে ব্যবসা বাণিজ্য করতে পারে, তারা নিজেদের পায়ে স্বনির্ভরশীল হতে পারে, তার ব্যবস্থা করার কথা বললাম। সেই সঙ্গে সঙ্গে আমাদের এলাকাতে যে সমস্ত উচ্চ মাধ্যমিক স্কুলগুলি আছে, যেখানে অ্যারাবিকের টিচার নেই, অ্যারাবিকের টিচার যাতে সেখানে নিয়োগ করা হয়, অ্যারাবিক একটা সাবজেক্ট এবং অ্যারাবিক সাবজেক্টের সঙ্গে সঙ্গে যাতে করে আমাদের মেদিনীপুরে যে সমস্ত কলেজগুলি আছে সেখানে যদি অ্যারাবিক সাবজেক্টটা থাকে, তাহলে আমাদের এলাকার ছেলেদেরকে কলকাতায় গিয়ে আজাদ একাডেমি বলুন বা অন্যান্য জায়গায় বলুন, তাহলে উচ্চশিক্ষা করতে যেতে হয়নি। আর একটি বিষয় বললাম, আমাদের মুসলিম ছেলেদের এখানে মাইনরিটি গার্লস হোস্টেল আছে মেদিনীপুরে, কিন্তু মুসলিম বয়েজ হোস্টেল এখানে নেই, যাতে করে এখানে একটি মেদিনীপুরে মুসলিম বয়েজ হোস্টেল হয়, তার কথাটাও বললাম। হ্যাঁ, মোটামুটি এই সকল কথা বললাম, ওনারা দেখেছেন, আমরা সহানুভূতির সঙ্গে বিষয়টি দেখব এবং যেখানে যেখানে বলার সেটা আমরা।